কাছ থেকে নিবে।
এক কথায় অসাধারণ,
জি জি, এক কথায় অসাধারণ ভাই। এই কালারটা দেখেন ভাই, একবার রক্তের মতো লাল টকটকে রঙের ভাই।
পিওর লাল কালার।
জি জি, একবার পিওর লাল।
তা এগুলো কি ছাব্বিশ কুরবানি ভাই?
আর এগুলা একবার ছাব্বিশ কুরবানি, এই গরুগুলোর যে বাস্তবায়নে কি হবে দর্শকেরা ভেবে পাবে না ভাই।
এক কথায় অসাধারণ,
হ্যাঁ, একবারে অসাধারণ বলতে মানে চোখ দর্শকেরা দেখলেই পছন্দ হবে ভাই।
দেখলেই পছন্দ হবে মাশাআল্লাহ।
জি জি জি,
তাহলে এটা কত দাম দর চাচ্ছেন?
এটার দাম নির্ধারণ করছি অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ বরাবরের মতো ইনশাল্লাহ।
চল্লিশ।
এটা তো কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বললে দাম দর করে আমার কাছ থেকে নিয়ে নিবে ভাই।
আচ্ছা, পার্সোনালি রিকোয়েস্ট করতেছি যদি আমাদের ভিডিওর কথা বলে,
দর্শকেরা জানে যে রিয়াদ ভাইয়ের কাছে, দর্শকেরা জানে যে রিয়াদ ভাইয়ের কাছে গরু স্টক সীমিত থাকে, সেল বেশি হয়। অবশ্যই এর ডিফেন্সটা কিন্তু দর্শকেরা দেখলে কিন্তু বুঝতে পারবে ভাই।
আচ্ছা খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
আর কি পরিমাণ মনে করেন যে খাওয়া পাগল গরু ভাই দেখেন।
একবারে খাওয়া পাগল গরু ভাই।
জি ভাই জি
তাহলে আমাদের ভিডিওর কথা বললে একটু দর্শকের আবদারটা রাখেন
জি, তা তো অবশ্যই ভাই, সামান্য কিছু অপশন রাখা আছে, দর্শকেরা যতটুকু পারি সম্মান করার অবশ্যই রাখার চেষ্টা করবো ভাই।
ইনশাল্লাহ। তাহলে পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখি।
জি আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা নেক্সট।